নমস্কার বন্ধুরা, আমরা ভৌত বিজ্ঞানে পড়েছিলাম বিভিন্ন ধাতুর তাপ পরিবহন ক্ষমতা আলাদা আলাদা। তো সেটাকে আজকে আমরা প্র্যাকটিক্যালি অনুভব করব। তার জন্য কি করেছি, একটা অ্যালুমিনিয়ামের টুকরো নিয়েছি, একটা পিতলের টুকরো নিয়েছি যেটা তোমাদের ধাতু সংকর হচ্ছে, আর একটা লোহার টুকরো নিয়েছি, আর তিনটা ডগাতেই মোম লাগিয়ে দিয়েছি। সেটা কী জন্য লাগিয়েছি অবশ্যই তোমরা বুঝতে পারছো। এরপর practical টা শুরু করছি, তারপর জিনিসটা বলছি। এরপর তোমরা জিনিসটাকে ভালো করে লক্ষ্য করবে। তার আগে দরজাটা একটু বন্ধ করে দিচ্ছি, কারণ এখানে হাওয়া আসছে এদিক থেকে। তাহলে তোমরা এখানে ভালো করে দেখলে যে অ্যালুমিনিয়ামের ডগাতে থাকা মোমটা সব থেকে আগে পড়ে গেল, কারণ এখানে কিন্তু তাপটা তাড়াতাড়ি এখানে চলে গেল, মানে তাপ পরিবহন ক্ষমতা অ্যালুমিনিয়ামের সব থেকে বেশি এখানে। তারপরে আমরা দেখতে পেলাম পিতল, তারপরে পিতলেরটা পড়লো, মানে পিতলের তাপ পরিবহন ক্ষমতা তার থেকে একটু কম, আর সব থেকে কম হয়ে গেল আমাদের লোহাতে, এটা কিন্তু সব থেকে পেছনে পড়লো ওই জন্য। আশা করি তোমরা বুঝতে পারলে। ধন্যবাদ।